আপনারা দেখছেন বার্তা এক নজর।
হুগলি চুঁচুড়া বিধায়ক অসিত মজুমদারের কুপ্রস্তাব করেছে বলে অভিযোগ দায়ের করে তাদের দলের তৃণমূলের মহিলা কর্মী। তিনি বলেন, আমি চুঁচুড়া পৌরসভায় কর্মরত আছি। তিনি আবার অভিযোগ করে বলেন, আমি বিধায়কের বাড়িতে কাজ করতাম, বিভিন্ন রকম সরকারি প্রকল্পের কাজ। বহুদিন ধরেই আমাকে কুপ্রস্তাব করছে। আজ আমি বাধ্য হলাম মিডিয়ার সামনে বলতে। প্রশ্নের এখানে এতদিনে কেন তিনি বলেননি? তাহলেও কেবল বিধায়কের সাথে গোপন অতীত না অন্য কিছু সুযোগ সুবিধা পাবার ছিল বলে? তাহলে এখন কেবল একটাই প্রশ্ন, তৃণমূলের দলের অন্দরে দল বিরোধী ভাঙন না দলের নামে কাদা ছেটানো চলছে?
তো আমি পেয়েছি দু হাজার সাতে। তো আমি বিধায়কের মানে আমি পার্টিকে প্রচুর ভালোবাসি, সেই হিসাবে আমি কাজ করি।
হুম হুম
তো দাদার মানে ক্যামেরাম্যান হিসাবেও অনেক কাজ করেছি, মানে উনি একজনকে রেখেছিলেন পয়সা দিয়ে, কিন্তু আমি পার্টির কাজ করতাম যেহেতু, সেহেতু দাদা আমাকে, আমি পিকেরও কাজ করেছি, তো সেই হিসাবে আমাকে যখন তখন মানে না গেলে বা দাদার প্রয়োজন পড়লে আমাকে ডাকা হতো, তা আমি করে দিতাম।
হুম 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 হুম
তো এই নিয়ে এখন দাদার সাথে আমি যেতাম, আপনারাও খেয়াল করেছেন, দেখেছেন।
হুম
তো দাদা আমাকে এই নিয়ে আমাদের আমার উনিশ নম্বর ওয়ার্ডের মানে কাউন্সিলরকে নিয়ে আমাকে মানে খুব অপমানিত অপমান করেছে সবার সামনে।
হুম হুম
আমাকে ধাক্কা মানে মানে দুশোটা দুশোটা মতো ছেলে গেছিলো, তাদের সামনে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, আর অশ্লীল ভাষায় গালাগালি গালিগালাজ করেছে। এটা বিধায়ক করেছে, মানে আমি নাকি টিকিট নিতে চাইছি বা আমি মানে কোনো কিছু করতে চাইছি, এরকম একটা মানে ভেবেছে।
কেন? হুম
ওর প্রিয় কাউন্সিলরকে ইয়ে করতো।
মানে প্রিয় কাউন্সিলরকে, আমাদের উনিশ নম্বর ওয়ার্ডে একজনই কাউন্সিলর আছে, ওর মানে কম্পিটিটার আর কেউ নেই, তার জন্য উনি ওনাকেই বসাবেন, ওনাকে মানে টিকিটটা দেবেন বলে বারবার মানে এটা বোঝাতে চেয়েছেন।
হুম
ওনার ছাড়া দ্বিতীয় কোনো নামও যায়নি। উনি সেই হিসাবে আমাকে ভেবেছিল যে আমি নাকি টিকিটের জন্য বলেছি বা কিছু করেছি, তার জন্য আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করেছে সবার সামনে।
মানে আপনি বলছেন যে আপনারা যারা মহিলা তৃণমূল কর্মী ওনার সঙ্গে থাকতেন বা মিটিং মিছিলে যেতেন, সবার সঙ্গে কি উনি খারাপ ব্যবহার করতেন?
একদম।
সবার সামনে। হ্যাঁ, অনেকের সঙ্গেই করেছে, কিন্তু আমার সঙ্গে তো করেছে, আমার সঙ্গে
হুম হুম
প্রচুর প্রবলেম।
এবার আমার সঙ্গে করেছে হচ্ছে আমার আর্থিক অবস্থাটাও খুব ভালো করে উনি জানতেন, কিন্তু উনি অনেককেই অনেক কিছু করে দিয়েছেন, কিন্তু আমাকে সেটা আমি বলেছি যে আমার এরকম প্রবলেম, আমার অনেক রকম প্রবলেম আছে, উনি কিন্তু সেগুলো করেননি, ফেস করেননি।
হুম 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 আচ্ছা, কতদিন ধরে?
আর ওই ভিডিও কলটা বলো,
এটা আমি তো উনি ওনার কাছ থেকে চার বছর ধরে যাই, আমি দলটা করি তো ষোলো ষোলো এগারো সাল থেকেই করি।
হুম।
ভিডিও কলের ব্যাপারটা জিজ্ঞেস করো।
আপনি অঙ্গনওয়াড়ি কাজ করেন।
হ্যাঁ, আমি অঙ্গনওয়াড়ি।
আপনাকে দেখা গেছিল অনেকবার বিধায়কের মানে কোথাও।
আপনাদের মহিলাদেরকে ঠিক সম্মান করে না কথাটা।
না, সম্মান করে না তো। ওনার মুখের ভাষা অত্যন্ত খারাপ। প্রথমত উনি মহিলাদের অনেক কুকথ্য, আকথ্য কুকথ্য ভাষা বলেন এবং সবথেকে বড় কথা উনি মহিলাদের মেসেজ করেন, খারাপ মেসেজ করেন, ভিডিও কল করেন, এগুলো তো করেন উনি। উনি আজকে ভিক্ষার মিছিল করে বেড়াচ্ছেন গোটা চুঁচুড়া শহরে, অথচ উনিই তো মহিলাদের সম্মান দিতে জানেন না। তো এটাও তো একটা মহিলাদের ওপর মানে একটা অসম্মানজনক ঘটনা না?
কিভাবে মহিলারা অভিযোগ করেন না কেন?
এ বিষয়ে
মহিলারা অভিযোগ করে না, অনেকে ভয়, আমরা ভয় পাই না তাই অভিযোগ করি। আমরা ভয় পাই, আমার কাছে অনেক এভিডেন্স আছে, আমি সময় মতো সেগুলো আনবো সামনে।
একটা সময় তো দেখা যেত আপনি এমএলএ তার সাথে সবসময় থাকতেন, কিন্তু হঠাৎ করে আপনি এমএলএর বিরুদ্ধে কেন?
হ্যাঁ হ্যাঁ, আমার উপরেও আমি যতদিন সম্মান নিয়ে নিজের ছিলাম, নিজের সম্মান পেয়েছিলাম ততদিন আমি ওনার কাছে ছিলাম। যেদিনকে আমার সম্মান হানি হলো সেদিন আমি বেরিয়ে এলাম।
সম্মানহানি কি বিধায়কের হাত ধরেই হয়েছে?
হুম, অবশ্যই বিধায়কের হাত ধরে হয়েছে, সেটা উনিও জানেন। যখন আমি ওনার কুপ্রস্তাবের
আপনাদের কি অভিযোগ?
দেখুন, বিধায়ক আমাদের সাথে কি করেছে সেটা তো আমরা ভালো জানি, আমাদের থেকে তো অন্য কেউ ভালো জানে না।
হুম
বা নয়নমণি যা বলেছে, নয়নমণি তো প্রত্যক্ষদর্শী, উনি তো সারাদিন সকালের দিকে যতক্ষণ বাড়িতে থাকতো ততক্ষণ তো অনেক কিছুই দেখেছে, তো ওর কাছে তো তার প্রমাণও আছে।
হুম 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 হুম
আমার সঙ্গে যা যা হয়েছে সেগুলো তো আমি মিথ্যে বলতে পারি না, কারণ আমি খাদিনামোর পার্টি অফিসের সামনেই বিধায়ক আমাকে বলেছে মেরে ঠ্যাং ভেঙে দেবো, এখান থেকে বেরিয়ে যাও, বেশি বাড়াবাড়ি করো না।
হুম
আমি একটা মহিলা কমিটিতে রয়েছি, জেলা কমিটিতে, আমি মহিলা হয়ে যদি আমাকে এরকম কথা বলেন উনি প্রকাশ্যে সবার সামনে, তাহলে বাকি মহিলাদেরকে বলবে না, এটা তো কোনো মানেই হয় না বলার। বিভিন্ন সময় ভিডিও কলিং করতেন রাত্রের দিকে বিশেষ করে, কুপ্রস্তাব, হ্যাঁ, আমাকে নিয়ে উনি এমএলএ হোস্টেল যাবেন এ কথাও বলেছেন, এগুলো কোনো মিথ্যে কথা নয়।
হুম আপনাকেও করেছে? হুম। তো এগুলো আপনারা আগে বলেননি কেন?
আগে বলিনি, আগে তো মিডিয়া আমাদের সামনে আসেনি, সেই সুযোগটা তো হ্যাঁ দরকার, কিন্তু প্রপার ওয়েতে কিভাবে যাব সেটা আমরা বুঝতে পারিনি তখন।
না, আপনাদের মনে হয়নি যে এটা প্রতিবাদ হওয়া দরকার?
এখন
না, আপনারা তো তখন বিধায়কের সঙ্গেই থাকতেন।
হ্যাঁ, দলের কোনো রকম কোনো ভাবমূর্তি নষ্ট হোক সেটা আমরা কখনোই চাইনি।
হুম হুম
আর দলের এখন এরকম একটা ক্রাইসিস মুহূর্ত, দলের হয়ে কোনো প্রতিবাদ মুখর কথাবার্তা আমরা বলবো সেটাও চাইনি।
হুম
আমাদের সামনে যেহেতু মিডিয়া এখন এসেছে তাই আমরা বলতে বাধ্য হচ্ছি, বিরুদ্ধে কথা বলছি, প্রতিবাদী হয়েছি।
হুম
হ্যাঁ, প্রতিবাদী তো হতেই হবে, আমরা তো মহিলা, আমাদের দল করতে এসেছি বলে আমরা তো মান সম্মান খোয়াতে আসিনি।
হুম। এই এই যে আপনাদের ভাবনাটা, এই ভাবনাটা এখন হঠাৎ এলো কি আরজি করের ঘটনার পর, নাকি আগে থেকেই আসছিল?
হ্যাঁ, দলে যখন দেখছি একটা এরকম অবস্থা বা একটা মহিলাকে নিয়ে এত কিছু হচ্ছে, তখন আমরাও তো একটা মহিলা, তো আমাদের তো সংসার আছে, আমাদের পরিজন আছে, তাদেরকে তারাও ভয় পাচ্ছে যে আমরাও বাইরে বেরোলে আমাদেরও কোনো রকম ক্ষতি হতে পারে।
হুম হুম হুম। আপনারাও তৃণমূল করেন যারা এখন এখন যারা আজকে বলছে, আজকে বলছে যারা, তারাও ওই জয়িতা ওরা যেটা বলল,
হ্যাঁ নিশ্চয়ই, আমরা দলের কোনো রকম ভাবমূর্তি নষ্ট হোক কখনো চাই না।
ওকে তো
বারবার একটা জিনিস বলছে যে নয়নমণি ওখানে পরিচারিকার কাজ করতো, বিধায়কের বাড়িতে কাজের লোক হিসেবে ছিল, তার জন্য সে পয়সা পেত। এটা কি আপনারা জানেন?
না, আমরা যতটুকু জানি
পয়সা তো পেতাম।
হুম
নয়নমণি একজন পৌর কর্মচারী, পৌরসভার স্টাফ, সে পৌরসভার স্টাফ হিসাবে ওখানে কাজ করতেন, যেহেতু বিধায়ক ওকে ওখানে রেখেছিল তাই পৌরসভাই ওকে মাইনে দিয়ে এসছে, বিধায়ক কোনোদিন মাইনে দেয়নি।
হুম হুম। আপনার নাম বলুন,
আমার নাম দেবশ্রী ব্যানার্জি, তিরিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা আর হুগলি শ্রীরামপুর সাংগঠনিক মহিলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা।
কি দায়িত্বে?
কার সাথে ডিভোর্স?
মানে ওই যে মেয়েটা যাকে প্রেগনেন্ট করেছে, তার স্বামী কি তাকে ছেড়ে দেবে নাকি?
হ্যাঁ, তার স্বামী ডিভোর্স দেবে বলছে?
বলছে তো ডিভোর্স দেবে।
কে বলছে এই কথাটা?
আবার
মানে মহিলাটা যা বলছে?
হ্যাঁ, আবার শুনছি নাকি এ নাকি বিয়ে করেছে এমএলএ ওকে।
সে তো দু তিন দিন আগেই তো মন্দিরে গেছিল, স্বীকৃতি দিতে হবে তার জন্য করেছে।
এই রে,
কি বাবা,
ছি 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 ছি।
কি অবস্থা! বাচ্চাটাকে কি রাখবে না নষ্ট করবে?